আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে ছোট্ট একটি আমল সম্পর্কে অবগত করব ইনশাআল্লাহ। প্রতিদিনের গুনাহ মাফে মুমিনের ছোট্ট একটি আমল। গুনাহ মাফের অসংখ্য আমল রয়েছে, কোরআন সুন্নায় উঠে এসেছে এসব আমল। এসব আমলের প্রকৃত উদ্দেশ্য হল বান্দা যেন কোনোভাবেই মুহূর্তের জন্য আল্লাহর স্মরণ থেকে গাফেল না হয়, আল্লাহকে ভুলে না যায়। বান্দা যতক্ষণ আল্লাহকে স্মরণ করবে ততক্ষণ সে গুনাহমুক্ত থাকবে, কেননা আল্লাহর স্মরণ মানুষকে গুনাহ সংঘটিত হওয়ার সব অন্যায় অপরাধ থেকে হেফাজত করে। এ কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্মরণ করার জন্য ছোট্ট একটি আমলের কথা তুলে ধরেছেন, যে আমলে বান্দার প্রতিদিনের গুনাহ তিনি ক্ষমা করে দেবেন, যদি গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণও হয়। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি আবার বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনারাশির সমানও হয়, আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেবেন। বুখারী। মুমিন মুসলমানের উচিত প্রতিদিন 100 বার ছোট্ট এই আমলটি চালিয়ে যাওয়া, চাই তা একসঙ্গে কিংবা ভিন্নভাবে। যদি কেউ একসঙ্গে এ আমল করতে না পারে, তবে প্রত্যেক ফরজ নামাজের পর ভাগ করে এই আমলটি করতে পারেন। আর তাতে আমলকারী সমুদ্রের ফেনার সমান গুনাহ থেকে, অর্থাৎ দিনের সব গুনাহ থেকেই মুক্তি পাবেন। আল্লাহ আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।